kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাচ্ছি লাঞ্চে অনেক কিছু, যেমন ভর্তা, শাকের তরকারি, মাছের ঝোল, আর সঙ্গে থাকছে চাটনি। তাহলে আসো কিভাবে কি করছি সব দেখে নিই, সঙ্গে থাকো। কাঁঠাল বীজ দিয়ে কুমড়ো শাকের সবজি করার জন্য এখানে কড়াইতে তেল গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর দিয়েছি রসুন কুচি, রাঁধুনি ফোড়ন দিয়ে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দিয়েছি কাঁঠালের বীজ। এখানে আমি কাঁঠাল বীজ সেদ্ধ করিনি, ভাজলে ঢেকে ভাজছি, ভাজাতেই এটা সেদ্ধ হয়ে যাবে। দেখো ঢেকে ভাজাতে কাঁঠাল বীজটা খুব ভালো করে সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলু দিয়েও খুব সুন্দর করে ভেজে নেব, আর যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছি নুন, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। দিয়ে এখন এটাকে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। যত সুন্দর করে ভাজাটা হবে না, খেতেও কিন্তু তরকারিটা ততটাই সুন্দর লাগবে। দিয়ে দিলাম জিরে ফোড়ন, হলুদ, সরি দিয়ে দিলাম জিরে পাউডার, হলুদ পাউডার, আর মায়ের কাছে কটা বরবটিও হয়েছিল সেটাও এতে দিয়ে দিলাম। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি জল। আর এইদিকে আমি কুমড়ো শাকটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, সে ভিডিওটা একটু মিস হয়ে গেছে। এখন এটাকে খুব সুন্দর করে জাল করে নেব। দেখো খুব সুন্দর করে ঝোলে জাল উঠে গেলে দিয়ে দিয়েছি কুমড়ো শাকটাকেও। এখন ব্যাস উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলেই শাক আমার ডান হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে শাকের কালারটাও খুব সুন্দর আছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয় এটা খেতে। এটা একটা নিরামিষ আইটেম, কিন্তু খেতে খুব সুন্দর হয় গরম ভাতের সঙ্গে। তোমরা ঘরে কখনো এইভাবে কাঁঠাল বীজ দিয়ে কুমড়ো শাকের তরকারি খেয়ে দেখবে, খেতে সত্যিই বলছি খুব দারুণ হয়। আর এটা একটু শুকনো শুকনো করতে হয়, মানে একদম গা মাখা, ঝোল থাকবে না বেশি, তবেই ভালো লাগে খেতে। দেখো ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই করো। মায়ের গাছের চিচিঙ্গে দিয়ে করব ভেটকি মাছের ঝোল। তার জন্য একটা ভেটকি মাছকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি রেস্টে কিছুক্ষণের জন্য।
খুব সুন্দর করে নুন হলুদ মেখে নিয়েছি। এখন চিচিঙ্গেগুলোকে কেটে নেব। চিচিঙ্গেগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি খোসা। দেখো কত সুন্দর করে চিচিঙ্গের খোসাগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। আর এখন একটা কড়াইতে তেল গরম করে দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভাজতে। মাছগুলোকে খুব আলতো হাতে উল্টে পাল্টে ভেজে নেব, কারণ আমরা জানি ভেটকি মাছ একটু নরম হয়, সেই জন্য খুব আলতো হাতে মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখো মাছগুলোকে সব উল্টে পাল্টে ভেজে নিয়েছি আমি। এখন মাছগুলোকে সব নামিয়ে নেব। আর বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও আমি এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে, সব মাছ আমি ভেজে নিয়েছি। মাছের তেলের মধ্যেই এখন ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দেবো তার মধ্যে আলু। আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে বেশ সফট হয়ে আসে, তার জন্য দিয়ে দিলাম নুন। নুন দিলেই খুব তাড়াতাড়ি আলুটা সফট হয়ে যাবে। আলুটাকে বেশ রং ধরিয়ে ভেজে নেব। দেখো আলুটার গায়ে বেশ লালচে রং ধরে গেছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন একটা বাটিতে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিলাম লঙ্কা। বেশ এবার মশলা দিয়ে আবার খুব সুন্দর করে একবার কষিয়ে নিতে হবে আলুটাকে মশলার সঙ্গে। খুব ভালো করে সব মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিচিঙ্গে। চিচিঙ্গে দিয়েও খুব সুন্দর করে ভেজে নিতে হবে। চিচিঙ্গে আর আলুটাকে খুব সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি। কষানোটা বেশ সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম জল। দেখো ঝোলে খুব সুন্দর করে জাল উঠে গেছে। দিয়ে দিয়েছি সমস্ত ভেটকি মাছগুলোকে এর মধ্যে। ভেটকি মাছ দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করলে হবে না, তাহলে ভেটকি মাছটা ভেঙে যেতে পারে। এই জন্য খুব আলতো হাতে মাছটাকে ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখো খুব সুন্দর করে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। খুব সুন্দর করে মাছের ঝোল আমার ডান। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে ঘরে ভেটকি মাছ দিয়ে ঝোল করে খেয়ে দেখবে। চিচিঙ্গে দিয়ে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আর তোমরা যারা করছো অবশ্যই আমাকে জানিও কমেন্টসে।
এই আমগুলো সব আমাদের বাড়ির গাছের আম। মায়ের কাছে গেছিলাম, মা আমগুলো দিয়েছে, সব সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আজকে করব আম দিয়ে মিষ্টি চাটনি। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি চিনি, জল দিয়ে খুব সুন্দর করে শিরা করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম লেবু। লেবুটা এখন উপর দেওয়াতে দেখো সুন্দর একটা হালকা ফেনা ফেনা ভাব এসছে। এটা হচ্ছে চিনির একটা নোংরা বলতে পারো। এটা লেবু দিলে পরে আসে, এটাকে উপর থেকে আমরা ফেলে দেব। দিয়ে দিলাম মৌরি। মৌরি থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলেই শিরার মধ্যে দিয়ে দেব আমের টুকরোগুলোকে। আমের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম খুব সামান্য একটু নুন, আর কালারটাকে সুন্দর করার জন্য দিয়ে দিলাম হলুদ। দিয়ে খুব সুন্দর করে জাল করে নেব। আর আমি কয়েকটা লঙ্কাকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে এখন এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব কাজু কিশমিশ। দিয়ে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নেব। একটু বেশ সুন্দর করে জাল করে নিলেই আমার আমের চাটনি ডান। দেখো খুব সুন্দর করে হয়ে গেছে। দেখতে যত সুন্দর হয়েছে না, এই আমের চাটনি খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। একবার অবশ্যই ঘরে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। দেখো আমের চাটনিটা আমার হয়ে গেছে। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিও। লাঞ্চটাকে এখন সার্ভ করে নিয়েছি। নিয়ে নিয়েছি ভর্তা, শাকের তরকারি, মাছের ঝোল, আর নিয়ে নিয়েছি চাটনি আর টক দই আর সাদা ভাত। এই ভর্তাটা তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করেছি, তার জন্য আজকে আর আমি শেয়ার করলাম না। খেতে খুবই সুন্দর হয় এই ভর্তা। প্রতিটা আইটেমই খেতে খুব সুন্দর হয়েছিল। এই শাকের তরকারিও খেতে খুবই টেস্টি হয়েছিল। কাঁঠালের আঠি দিয়ে শাকের তরকারি সত্যি দারুণ ছিল খেতে। তোমরা কিন্তু একবার হলেও এটা ট্রাই করো। আর মাছের ঝোলটাও ছিল খুবই সুন্দর খেতে, খুব ভালো হয়েছিল প্রতিটা খাবারই খেতে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।